হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে একটা বেদানার গাছ আছে। এই গাছটা কলম করব, সেটা কিভাবে জোড় কলম করতে হয় এটা আপনাদেরকে দেখাবো। এটা দেখার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখে যান। প্রথমে একটা গাছ নিলাম, তারপরে উপর থেকে নিচ পর্যন্ত কেটে কেটে নেব। এটা হবে আপনার গাছ জোড় কলম হবে। এটা এভাবে ভি আকারে ফেলে নিলেন। তারপরে একটা ডোগা বা সায়ন নেবেন, একটা ডোগা বা সায়ন নিলেন, আমি এভাবে একটা নিলেন। তারপরে প্রথম একটা কেটে নিতে হবে এভাবে সেম মাপে কেটে নিলেন। তারপরে এবারের আবার একই সেম মাপে কেটে নেবেন। এটা যেন সুন্দরভাবে হয় সেদিকে খেয়াল রাখতে হবে। যদি এটা চাষার দিকে ভুল থাকে তাহলে কলমটা আপনার বাচ্চা যাবে। এভাবে নিলেন, তারপরে এখানেই সুন্দরভাবে মিলায় বেঁধে দিতে হবে। এভাবে নিলেন, তারপরে এভাবে সুন্দরভাবে বেঁধে বেঁধে দিবেন। এভাবে সুন্দর করে পেঁচাতে থাকবেন। এভাবে পেঁচে যাবেন, পেঁচে যাবেন, মুখটা যেন ভালোভাবে বাঁধা হয়, যেন কোনো ইয়া ফাঁকা না থাকে, এতে শুকায় যাবে। নিচে এসে সুন্দরভাবে বেঁধে দেবেন। এভাবে বেঁধে দিলেন। এই কলমটা আপনার সাত থেকে দশ দিনের মাথায় ফুটে যাবে। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার এবং সাবস্ক্রাইব, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। পরবর্তী ভিডিও পেতে পাশের বেল আইকনটি অন করে দিবেন। আপনারা দেখতে পাচ্ছেন ইয়ার আপনার।